আমরা গত প্রায় মানে তৃতীয় দফা মেইনলি আসলে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আলোচনা করছি। গত সপ্তাহে এবং তার আগেও আমরা আপনাদের সাথে কথা বলেছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে এবং এটার গঠন। যদিও কোনো কোনো রাজনৈতিক দল বলার চেষ্টা করছে তারা আসলে ছাড় দিয়েছে এবং তাদের একটা প্রস্তাবনা তত্ত্বাবধায়ক সরকার হিসাবে কমিশনে আলোচিত হচ্ছে অথবা গ্রহণযোগ্য হচ্ছে। বটম লাইন হচ্ছে এটা আদালতের রায়ের মাধ্যমে অলরেডি পুনঃপ্রতিষ্ঠা হয়ে গেছে। ঠিক যেভাবে রেফারেন্ডামের প্রভিশনটা চলে গিয়েছিল, রেফারেন্ডাম আবার ফিরে এসছে। তো তত্ত্বাবধায়ক সরকার অবস্থা চলে আসছে, তাহলে আমরা আলোচনাটা আসলে কি করছি? 96-তে তত্ত্বাবধায়ক সরকারের যে আইনটা পাশ হইল ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে, সেখানে সংবিধানের 58 খ থেকে কয়েকটা সাবসেকশন যোগ করা হয়েছিল। সেই ফরমেশন নিয়ে আমরা আলোচনা করছি। গত এক সপ্তাহে এই আলোচনাটা বিভিন্ন দলের প্রস্তাবনা, কাউন্টার প্রস্তাবনার প্রেক্ষিতে বারবার মুলতবি হয়েছে। এই মুলতবি প্রস্তাবনাগুলোকে একত্রিত করে আজকে যেটা করেছে, কমিশন নিজে একটা প্রস্তাব দিয়েছে, যেই প্রস্তাবটার সাথে মোটা দাগে সকল রাজনৈতিক দল আসলে একমত। এবং আপনারা ইতিমধ্যে এটা শুনেছেন যে এটার ফরম্যাটটা হচ্ছে মোটা দাগে যে রাজনৈতিক নেতারা সংসদে যারা প্রতিনিধিত্ব করছেন তারাই এটা সমাধান করবেন, তারাই আসলে বসবেন, বসে এটা গঠন করবেন এবং সেখানে সংসদের প্রধান দল, সংসদের বিরোধী দল, দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল যারা থাকবেন তারা মতামত দেবেন। মতামত করে সাতজনের একটা প্যানেলের প্রস্তাবের ব্যাপারে একমত হওয়া হয়েছে। এই প্রস্তাব, এই বাছাই কমিটি তখন আবার পাঁচজন পাঁচজন করে সর্টিং করবেন। শেষে গিয়ে সরকারি দলের প্রস্তাব, বিরোধী দলের প্রস্তাব, তৃতীয় বিরোধী দলের প্রস্তাব মিলে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচজনের একটা প্যানেলে হয়ে যাবে। যদি প্রথম স্টেজেই আমরা সবাই মিলে একমত হতে না পারি, তখন হচ্ছে ওই পাঁচজনের প্যানেল থেকে একটা র‍্যাঙ্ক চয়েস ভোট হবে। র‍্যাঙ্ক চয়েস মানে হচ্ছে এই কমিটির সাতজন সদস্য পাঁচজনের ব্যাপারেই ভোট দেবে, পাঁচটা ভোট দেবে। আমার প্রথম চয়েস ভোট, আমার দ্বিতীয় চয়েস ভোট, মানে প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তাকে চাই, তৃতীয়ত আমি ওনাকে চাই, চতুর্থত আমি সেই দূরের লোকটাকে চাই, আর পঞ্চমত আমি যাকে কেউ চায় নাই তাকে চাই। এই পাঁচটা ভোটের ভিত্তিতে তখন এইটা আবার যোগ বিয়োগ হবে। এই ভিত্তিতে যেটা হবে, একটা জায়গাতে সলিউশন হয়ে যাবে যে প্রথম ভোটের ব্যাপারে না হলে দ্বিতীয় যিনি সর্বোচ্চ ভোট পাচ্ছেন, এই র‍্যাঙ্ক চয়েসের উপর ভিত্তি করে রেজলিউশন হয়ে যাবে। তো এইটার ব্যাপারে হচ্ছে যে কিছু ছোটখাটো দ্বিমত আছে এখন পর্যন্ত। সেটা হচ্ছে যে সংসদে দ্বিতীয় বিরোধী দল, তাকে ইনক্লুড করা হয়েছে প্রস্তাবনার কমিটিগুলোতে। প্রস্তাব আসছে যে যারা প্রতিনিধিত্বশীল রাজনৈতিক দল আছেন সংসদে, তাদের সকলকেই কি মতামতে অংশগ্রহণ করানো যায় কিনা, এরকম একটা প্রস্তাব এসেছে।
আর একটা প্রস্তাব আসছে, সংসদের বাইরে রাজনৈতিকভাবে নিবন্ধিত ক্রিয়াশীল দল, এমন দলের মতামত আমরা নেব কিনা, প্রধান উপদেষ্টা কে হবেন, এই ব্যাপারে একটা ছোট্ট মত আছে। আর থার্ড হচ্ছে, প্রধান উপদেষ্টা নিয়োগের ব্যাপারে মোটা দাগে প্রসেসের ব্যাপারে আমরা প্রায় একমত। আর বাকি উপদেষ্টা যে কয়জন হবেন, 15 জন, সেই 15 জন নিয়োগের ব্যাপারে কি এই একই বাছাই কমিটি মতামত দিয়ে ঠিক করবেন, না এটা পুরোটা এখতিয়ার আমরা প্রধান উপদেষ্টাকে দিয়ে দেব? এখন পর্যন্ত প্রস্তাবনা হচ্ছে প্রধান উপদেষ্টাকে দিয়ে দেওয়া। এবি পার্টির পক্ষ থেকে আমাদের কলিগ ব্যারিস্টার সানি প্রস্তাব করেছেন যে এইটার ব্যাপারেও বাকি উপদেষ্টা কারা হবেন সেখানেও বাছাই কমিটির একটা মতামত নেওয়া যেতে পারে, তবে সেটা প্রধান উপদেষ্টা নিতে বাধ্য নন। আবার আলোচনাতে এটাও এসছে, চয়েস র্যাঙ্কে যাদের দ্বিতীয় নাম ছিল, তৃতীয় নাম ছিল, চতুর্থ নাম ছিল প্রধান উপদেষ্টা হওয়ার ব্যাপারে, তাদেরকেও আমরা উপদেষ্টা মণ্ডলীর সদস্য করে নিতে পারি কিনা। আলোচনাটা এখন এই জায়গাতে আছে, প্রায় 90% হয়ে গেছে। আমরা ধারণা করছি বাকিগুলো লাঞ্চের পরে কমিশন এই ফাঁকে একটু বসছে, বসে বাকি প্রস্তাবনা করে এটা মোটামুটি আজকে আমরা একমত হয়ে যাব। কিন্তু এই যাওয়ার মধ্য থেকে মাথায় রাখতে হবে যে আরও অনেক গুরুত্বপূর্ণ জায়গা বাকি রয়ে গেছে। আজকের আলোচনা করবার বাইরে আমি একটা বিষয় আপনাদের দৃষ্টিতে আনতে চাই। আপনাদের হয়তো আজকে নজরে পড়েছে, জুলাই যোদ্ধা সংসদ নামে একটা প্ল্যাটফর্ম আজকে এখানে একটা মানববন্ধন করেছে ছোট আকারে সকালবেলা, যদি আপনাদের চোখে পড়ে থাকে, এবং তারা আমরা দেখলাম আগামী কয়েকদিনই এখানে আসবেন। জুলাই যোদ্ধা সংসদ হচ্ছে আহত এবং শহীদ পরিবারের সদস্যদের জন্য বেশ কিছু বিষয় ক্যাম্পেইন করছে। তারা তাদের দাবি মোতাবেক প্রায় ৮,০০০ সদস্য পরিবারকে রিপ্রেজেন্ট করেন, যেটা সংখ্যাটা বিশাল। আপনারা জানেন যে এখন পর্যন্ত নিবন্ধিত আহত পরিবারের সংখ্যা, আহত ব্যক্তির সংখ্যা হচ্ছে ১৪,০০০, আরও ১৭০০ প্রক্রিয়াধীন আছে, বাকি আরও ৩,০০০ আহত জুলাই যোদ্ধার ব্যাপারে যাচাই বাছাই চলছে। তাদের অনেকগুলো দাবি আছে। তাদের আজকে তারা যে দাবিটা নিয়ে এসছে, জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদটা এই মাসের মধ্যে যেন করা হয়, তা না হলে তারা বলছে তারা ৩১ তারিখে শাহবাগে একটা মহাসমাবেশ করবেন সকল আহত এবং শহীদ পরিবারকে নিয়ে। আর একটা বিষয় তারা বলেছেন যে বিভিন্ন কলেজে, বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে জুলাই আগস্টের যোদ্ধাদেরকে ৫% কোটা দেওয়া হচ্ছে, ওনারা এই কোটার বিরুদ্ধে, এবং এই দাবিগুলোকে আমরা ন্যায্য মনে করি। আমরা বোধ করছি যে এই কোটার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, মেধার ভিত্তিতে একটা সমাজ এবং রাষ্ট্রকে গড়ে তোলবার যে আজাদির লড়াই আমাদের শত বছরের, যেটা ৭১ থেকে ২৪-এ বারবার ফিরে ফিরে এসছে, এই কোটার বিরুদ্ধে জায়গাটা নিয়ে ওনারাও কথা বলছেন। ওনারা বলছেন যে এটা করবার মধ্য দিয়ে যেটা হচ্ছে, আওয়ামী মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসার মতো করে জুলাইয়ের গণ অভ্যুত্থানকে ছোট করা হচ্ছে, হেয় করা হচ্ছে, এবং এটার মধ্য দিয়ে জুলাই যোদ্ধাদেরকে অসম্মান করা হচ্ছে। সেটাও খুব ন্যায্য দাবি বলে আমরা মনে করি। তা আমাদের বিনীত অনুরোধ, আপনারাও এটাও জাতির সামনে তুলে ধরবেন। ওনারা রাজনৈতিক দলের দৃষ্টি আকর্ষণ করছেন এই যৌক্তিক দাবিটা নিয়ে কমিশনে যেন আমরা আলোচনা করি। আর একটা বিষয় আমাদের কাছে এসছে, পুলিশ সংস্কার এবং জনপ্রশাসন সংস্কার নিয়ে তেমন কোনো আলোচনা এখনো কমিশনে হয় নাই।
আমাদের পক্ষ থেকে ইনফরমালি এবং কয়েকটা দল ফর্মালি অলরেডি এজেন্ডাভুক্ত করবার জন্য আবেদন করেছেন। আমরাও এটা মনে করি যে কমিশনে এটা গুরুত্বের সাথে আলোচনা হওয়া উচিত। সবাইকে ধন্যবাদ।